আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সহজেই দুই অক্ষরের শব্দ দিয়ে বানান এবং উচ্চারণগুলো দেখে নিন। যেমন এ, এতে হচ্ছে একার কিংবা আকারও হয়, ইতে রস্বীকার বা দীর্ঘিকার, আইতে আই বা রস্যই, ওতে ওকার, ইউতে ইউ মানে রস্যৌ, ওয়াইতে ওয়াই। বি এ বে বা বা, B E B, B I by, B O বো, বি ইউ বিউ বা বু, B I by, D A day বা ডা, D E D, D I die, D O do, D U due বা D U do, D I die, G A গে বা গা, জি ই গি, জি I Guy, G O go, G U গিউ বা গু, জি I Guy, M A মা বা মে, M E me, M I my, M O Md, M U মু বা মিউ, এম আই my. আরও কিছু দেখেন খুবই সহজেই। সি এ কে বা কা, C E C, C I Sai, C O co, C U Q বা কু, C I Sai, S A say, S E C, S I Sai, S O so, S U সু বা see you, S I Sai, N A নে বা না, এন ই নি বা নি, এন আই নাই, N O no, N U N U নু বা নিউ, এন আই নাই। তো আপনারা এই ধরনের বানান শেখার জন্য আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথেই থাকুন।